নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হল রাধাষ্টমী ব্রত পালন। রাধাষ্টমী হচ্ছে শ্রী রাধার জন্মদিন উপলক্ষে পালিত এক উৎসব। আসতে চলেছে রাধা অষ্টমী তিথি। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে রাধা অষ্টমী ব্রতের শুভ সময়, প্রণাম মন্ত্র, বাড়িতে পুজো করার পদ্ধতি, শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল, ফল ও সবজি। তাছাড়াও এই ব্রতের বিশেষ কিছু মাহাত্ম্য। শাস্ত্র অনুসারে রাধা অষ্টমী পুজো না করলে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের ফল সম্পূর্ণ লাভ হয় না। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পনেরো দিন পর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পদ্মের ওপর শ্রী রাধাকে পেয়েছিলেন রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা দেবী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয় এবং ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। অর্থাৎ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে পালিত হয় রাধা অষ্টমী। শ্রী রাধাকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয় এই রাধাষ্টমীর ব্রত পালন করলে। রাধা অষ্টমী পুজোর জন্য শুভ সময় এই বছর রাধা অষ্টমীর উৎসব পালিত হবে রবিবার একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। আগের দিন এবং পরদিন নিরামিষ আহার করতে হবে। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ এবছর রাধাষ্টমী ব্রত পালিত হবে একত্রিশে আগস্ট রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা একচল্লিশ থেকে এবং তিথি সমাপ্ত হবে একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা পঞ্চাশ মিনিটে। উপবাসের সময়সীমা একত্রিশে আগস্ট রবিবার সকালে সূর্য উদয় হওয়ার পর দুপুরের পুজো করা পর্যন্ত। এবার জেনে নিই রাধা অষ্টমী ব্রত পালনের শুভ সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা আঠাশ পর্যন্ত। এবার জানব বাড়িতে রাধা রানীর পুজো করার নিয়ম। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ খুব সকালে ঘুম থেকে উঠে সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। যে পাত্রে শ্রীমতী রাধারানীর অভিষেক করা হবে সেটি একটি উঁচু স্থানে স্থাপন করতে হবে বা পিঁড়ির মতো কোনো স্থানে পাত্রটি স্থাপন করতে হবে।
অগ্রু মিশ্রিত চন্দন দিয়ে অষ্টদলবিশিষ্ট পদ্ম, আটটি পাপড়ি বিশিষ্ট পদ্ম এঁকে নিয়ে চিত্রপট বা রাধামাধব মূর্তি স্থাপন করতে হবে। সুগন্ধিত ধূপ দীপ জ্বালিয়ে নিন। এই মন্ত্রের মাধ্যমে আহ্বান জানাতে হবে। ইদম অশনম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম অশনম শ্রী রাধিকায় নমঃ। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনি ইত্যাদি দিয়ে স্নান করাতে হবে। শুদ্ধ জল দিয়ে স্নান করাতে হবে। রাধা মাধবকে বস্ত্র ও অলঙ্কারে ভূষিত করে আসনে স্থাপন করুন। ফুল চন্দন দিয়ে সাজিয়ে নিন। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র এবং রাধারানীর পাদপদ্মে ফুল অর্পণ করতে হবে। ভোগ নিবেদন করুন এই মন্ত্রের মাধ্যমে। স্বাগতম মন্ত্র। স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধাষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র সাধারণত রাধিকার প্রতি নিবেদিত হয়। এর একটি সাধারণ মন্ত্র হল ওং হ্রিং শ্রীং রাধিকায় নমঃ। এছাড়াও মন্ত্রে ফুল অর্পণের আগে এইসব পুষ্পাঞ্জলি বলে নিবেদন করা যেতে পারে। রাধিকার প্রণাম মন্ত্র এবং অন্যান্য মন্ত্রও এর সঙ্গে ব্যবহার করা হয়। মঙ্গল আরতি করুন রাধা মাধবের, প্রসাদ বিতরণ করুন এবং নিজেও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। এবার প্রশ্ন হলো, রাধা অষ্টমীতে শ্রীমতী রাধারানীকে কি ফল, ফুল ও ভোগ নিবেদন করবেন? রাধারানী কোন ফুল পছন্দ করতেন, কোন ফল এবং কোন সবজি পছন্দ করতেন? ফুলের মধ্যে যে সকল ফুল শ্রীকৃষ্ণের পছন্দ সেই সকল ফুলই রাধারানীর পছন্দ। তবে পদ্ম, বকুল, কদম, মালতী ফুল, বিশেষ করে কাঠগোলাপ ফুল রাধারানীর প্রিয় ফুল। রাধারানীর পছন্দের ফল, ফলের মধ্যেও তাই, যেই সকল ফল শ্রীকৃষ্ণের পছন্দ সেই সকল ফলই রাধারানীরও পছন্দ। তবে বিশেষ করে আতা ফল রাধারানীর প্রিয়। রাধারানীর পছন্দের সবজি, সবজির মধ্যে মুখী কচু রাধারানীর প্রিয় সবজি। তাই রান্না ভোগ দিতে চাইলে মুখী কচুর নানা ধরনের ব্যঞ্জন তৈরি করে দিতে পারেন। মিষ্টান্ন, এছাড়াও নানা ধরনের মিষ্টান্ন যেমন মালপোয়া বাড়িতে তৈরি করে দিতে পারেন।
এই দিন হরিনাম জপ করতে পারেন। রাধা অষ্টকম, রাধা অষ্টতর শতনাম, রাধা চালিসা, কৃষ্ণ অষ্টতর শতনাম, কৃষ্ণ চালিসা পাঠ করতে পারেন। ভগবান রাধা মাধবের কৃপায় আপনার জীবনের সমস্ত কষ্টের অবসান হোক। রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য শ্রবণেও বিষ্ণুলোকে বাস। শুনুন পরম পুণ্য প্রদায়িনী রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা। রাধা অষ্টমীর বিশেষ মাহাত্ম্য। কোনো ব্যক্তি যদি ভক্তিভরে রাধা অষ্টমী ব্রত পালন করে, তাহলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে, শ্রীমতী রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের গুরু বলে স্বীকার করেছিলেন। তাই কেউ যদি ভক্তিভরে রাধারানীর এই জন্মতিথি পালন করেন, তবে পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হয়, সেই ফল তিনি প্রাপ্ত হন। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র কন্যাদানের সমান পূর্ণ ফল প্রাপ্ত করে মানুষ। জ্ঞাত বা অজ্ঞাত সারে, অর্থাৎ জেনে বা না জেনে কেউ যদি রাধা অষ্টমীর দিন দুপুর বারোটা পর্যন্ত উপোস করে, তারপরে খাবার গ্রহণ করে, তাহলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ হয়। রাধাষ্টমী ব্রত পালন করলে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। অশ্রদ্ধ বা অবহেলাতেও যদি কোনো ব্যক্তি এই ব্রত পালন করে, তার কোটিকুল সহ সে বিষ্ণুলোকে বিরাজ করে। যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটিকল্প নরক বাস করে এবং যদি সে কোনোভাবে পৃথিবীতে জন্ম নেয়, তাহলে তাকে বৈধব্য যাতনা ভোগ করতে হয়। রাধারানীর কৃপা এতটাই প্রবল যে যদি কেউ ভক্তিপূর্বক একবার এই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করবেন তিনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন। এই রকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।